আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ থেকে যার জন্য আমরা আকাঙ্ক্ষিত ও যার ইসলাহি বক্তব্য শুনতে আমরা বড় আগ্রহী, তাই বেশি দেরি না করে আমরা তাকে একটা শের দ্বারা আহ্বান করব। महफिल में चार चांद लगाने के बावजूद, महफिल में चार चांद लगाने के बावजूद जब तक आप ना आए तो उजाला ना हो सका। আমার উদ্দেশ্য শেখ মুহাম্মদ জাকারিয়া শামসি সাহেব, আপনি আসুন এবং আমাদের কিছু উপদেশমূলক কথা বলে আমাদের উপকৃত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। প্রশংসা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ, এবং দরুদ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই আঞ্জুমান মাহফিলে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কেরাত, দোয়া, নাত, গজল বা এমনি বিভিন্ন বিষয়ে বক্তব্য সবগুলি আলহামদুলিল্লাহ সামগ্রিকভাবে অনেকটাই সুন্দর হয়েছে। তবে সেটাকে অতীব সুন্দর করতে গেলে, মানুষকে আকর্ষিত করতে গেলে একটুকু চেষ্টা করতে হবে। চেষ্টা যদি আমরা না করি তাহলে আমরা সঠিকভাবে বা আমাদের সেই রকম এলিম বা জ্ঞান আমরা অর্জন করতে পারবো না যেটাতে মানুষের মনকে আকর্ষিত করা যায়। বিভিন্নভাবে আমরা যে কোরআন এবং হাদিসগুলি পড়ছি সেগুলি প্রথমত আমাদের ঠিক হতে হবে। কোরআনের আয়াত যদি আমরা ভুল পড়ি তাহলে আমাদের যারা শ্রোতা থাকবেন তারা আমার আপনার বক্তব্য কিন্তু সেইভাবে শুনতে চাইবে না। যদি আমরা হাদিসগুলিকে ঠিকমতো এরাব দিয়ে না পড়তে পারি তাহলেও শ্রোতারা বুঝবেন যে ভালো আলেম নন। অতএব ফার্স্ট আমাদের কাজ হলো যে কোরআন এবং হাদিসকে ঠিক করা, এবং যে বিষয়ে আমাদের বক্তব্য থাকবে সেই বিষয়ের আয়াত একটি এবং একটি হাদিস আমাদের সেই বক্তব্যের জন্য পেশ করা। যাই হোক, আজকের বক্তব্যের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখলাম, সেগুলি আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটা কথা জেনে রাখবে যে বিনা পরিশ্রমে বিনা মেহনতে কিছু হবে না।
আমি শুয়ে আছি আর আমি ভাবছি যে আমি একবারে সবথেকে বড় আলেম হয়ে যাব, হবে না। তাহলে যদি হয়েই যেত তাহলে দুনিয়ার বুকে জাহেল কেউ থাকতো না। সবাই শুয়ে শুয়ে বা পরিশ্রম না করেই সবাই কি করতো, মনের আশা আকাঙ্ক্ষা বড় বড় করতো, কেউ ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, হাকিম সবাই হয়ে যেত, আর দুনিয়ার বুকে কেউ জাহেল থাকতো না। অতএব আমাদেরকে সবসময় পরিশ্রম করতে হবে। এই তো কিছুদিন আগে জামাতে সালেসার ছেলেদেরকে পড়ালাম আল কিমিয়া, সেখানে দুটি শব্দ আমার খুব ভালো লেগেছে। তার মধ্যে দুটি শব্দ যারা পড়েছে তারা জানে। এক নম্বর হলো যে কিছু একটা মূল্যবান জিনিস যদি আমরা উপার্জন করতে চাই বা আমরা যদি সেটাকে পেতে চাই তাহলে দুটি জিনিসের দরকার। এক নম্বর হলো আরকুল জাবিন, মানে আমাদেরকে ঘাম ঝরাতে হবে। ওয়াকাদ্দুল ইয়ামিন, এবং আমাদের হাতের মেহনত করতে হবে। শুধুমাত্র এমনি আমরা সারাদিন চব্বিশ ঘন্টা পার করে দিলাম হেলাই খেলাই আর ভাবলাম যে আট বছর বা দশ বছর শেষে আমি একজন ভালো আলেম হয়ে যাব, কখনও হবে না। তাই তো আরও একজন শায়ের তিনি বলেছেন আরবিতেই, বেকদরিল কাদ্দে তুক্তাসাবুল মাআলি ওমান তালাবাল উলা সাহেরাল লায়ালি। তোমার পরিশ্রমের ভিত্তিতেই, তোমার চেষ্টার ভিত্তিতেই তুমি অনেক বড় এবং সম্মানিত হতে পারবে। আর যে সম্মানী হতে চায়, যে অনেক কিছু উপার্জন করতে চায়, অনেক কিছু শিখতে চায়, সাহের আল্লাহ আলী, সে রাত জেগে পড়াশোনা করে, মানে বিভিন্ন রকম তার জানার এবং বুঝার আকাঙ্ক্ষা থাকে, সেগুলি তার সারা দিন তার হয় না, যার কারণে সে রাত্রি জেগে, সবাই যখন ঘুমিয়ে যায় রাত্রি জেগে সে নিশীতে আল্লাহকে ডাকে এবং বলে আল্লাহ আমার জ্ঞানের প্রয়োজন, এবং তার সাথে সাথে সে শিখতে থাকে। অনেক সময় আমরা দেখি বা শুনি যে দরিয়ার মধ্যে মতি পাওয়া যায়, হীরা মতিগুলি পাওয়া যায়। এগুলো কিন্তু এমনি এমনি আসে না, অনেক ঝুঁকি নিতে হয়, অনেক কষ্ট করতে হয়। ইয়াগুসুল বাহরা মান তালাবাল লায়ালি, লায়ালি মানে মতি। আমরা জানি বা দেখেছি যে সমুদ্রপৃষ্ঠে যে ঝিনুকগুলি থাকে, সেই ঝিনুকগুলি আল্লাহর হুকুমে রাত্রিবেলায় উপরে উঠে আসে এবং সেগুলি এভাবে তাদের খোলসটা খুলে দেয়, আসমান থেকে শিশির বর্ষণ হয়, শবনম। সেগুলি যখন সারা রাত নেওয়ার পরে আবার বন্ধ করে নিচে চলে যায়, সেগুলি আস্তে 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 মতিতে, গোল গোল মতিতে পরিণত হয়ে যায়। আমরা দেখেছি আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো এই মতিগুলিকে যদি আমরা আনতে যাই, যদি আমি সমুদ্রের কিনারায় বসে থাকি, তাহলে কিন্তু ওই মতি বা ঝিনুকটা আমার কাছে আসবে না, বরং আমাদেরকে কষ্ট করে, আমাদেরকে বিভিন্ন রকমের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে সেটাকে খুঁজে দরিয়া মধ্য থেকে আমাদেরকে বার করে নিয়ে আসতে হবে। ওই তো বলা হয়েছে ইয়াগুসুল বাহরা মান তালাবাল লায়ালি, যারা ওই মতিগুলিকে অন্বেষণ করে খুঁজে বেড়ায় তারা কিন্তু ওই দরিয়াতে ডুবুরিদের মতো গোতা লাগিয়ে বেড়ায়, তারা সাঁতার কেটে বেড়ায়, বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন রকমের যানবাহন নিয়ে তারা ঘুরে বেড়ায়, আর এমনি এমনি ওটা পাওয়া যায় না। যদি আমরা চেষ্টা না করি তাহলে কিন্তু আমরা পরিশেষে বা দিন শেষে আমরা বিফল হয়ে যাব। অতএব আমাদের যে একটা লম্বা সময়, যেই সময়টা আমরা ব্যয় করছি, এটা আমাদের পিতামাতার জন্যেও কষ্টকর। তেনারা বাড়িতে থেকে আমাদের জন্য উপার্জন পাঠাচ্ছেন এবং তেনারা কষ্ট করে নিজেরাও খাচ্ছেন এবং আমাদেরকেও দিচ্ছেন। অতএব পিতামাতার প্রতি খেয়াল রেখে আমাদের গ্রামবাসী যাদের একটা আশা ছিল যে যা হোক আমাদের এই গ্রাম থেকে একজন গেছে পড়াশোনা করতে, দিনে এলিম শিখতে, নিশ্চয়ই সে একদিন ফিরে এসে আমাদেরকে কিছু একটা উপদেশ বা আমাদের জন্য কিছু একটা ভালো বয়ে নিয়ে আসবে। অতএব সবার সেই আশাগুলিকে পূরণ করার জন্যে আমাদেরকে যথেষ্ট পরিমাণের চেষ্টা করতে হবে। বিনা চেষ্টাতে কিছু হবে না। বিনা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যদি না চালাই তাহলে আমাদের জন্য কিচ্ছু হবে না। শেষকালে আমরা শুধু হা হুতাশ, তাছাড়া কিছুই পাবো না যে আমরা এতদিন পড়লাম কিছুই শিখলাম না। অতএব আমার স্নেহের ছাত্রদের এটাই আমরা বলবো যে অবশ্যই সময়ের মূল্য দিতে হবে। এই সময় কিন্তু আর দ্বিতীয়বার ফিরে পাওয়া যাবে না। আজ যেটা চলে গেল আমার জিন্দেগিতে এটাকে আমি আর ফিরে আনতে পারবো না। অতএব যতটুকু সময় তুমি কাজে লাগাবে সেই সময়টুকু তোমাকে পরে আবার উপহার স্বরূপ ফিরে দেবে। অতএব পরিশেষে এটাই বলবো যে আমাদের জিন্দেগিতে আমাদের বড় হতে গেলে একটুকু শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, চেষ্টা চালাতে হবে এবং বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে এবং সব সময় আমাদেরকে পড়ার পেছনে যেটার জন্য আমাদের পিতামাতা আত্মীয় স্বজনেরা পাঠিয়েছেন তার পেছনে সময় বের করতে হবে এবং যেটা শিখবো বা পড়বো সেটা যেন সঠিক শেখা এবং সঠিক বোঝা হয়, এটাই আমাদের কাম্য। অতএব কোরআন এবং হাদিস আমাদেরকে সঠিকভাবে জনগণের কাছে পেশ করার জন্যে আমাদেরকে এখানে সঠিকভাবে শিখতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব, আল্লাহ আমরা যারা দিনে ইলম শেখার জন্য এসেছি অবশ্যই তুমি আমাদেরকে কবুল করেছো। কেননা আল্লাহ রসুল বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলম, যেটাতে ইলিম বা দিনী ইলম অর্জন করার জন্য আমরা যখন বেরিয়ে যাই তখন আল্লাহ সাহায্য করেন। দরিয়ার মাছ বা পুকুরের মাছ আমাদের জন্য দোয়া করেন। সবাই আমাদেরকে যেন করে আল্লাহর এলিম, কোরআন এবং হাদিসের এলিমকে শিখতে পারি, এটার জন্য সবাই সাহায্য সহযোগিতা করে। শুধুমাত্র আমাদের একটুকু চেষ্টা, একটুকু প্রচেষ্টা আমাদেরকে অনেক বড় করে তুলবে, এই আশা এবং এই নিবেদন তোমাদের কাছে রেখে যে সময়টাকে সঠিকভাবে মূল্যায়ন করে সেই সময়টাকে কাজে লাগাও। ইনশাআল্লাহ দিন শেষে বা আট দশ বছর পরে একদিন তোমরা অনেক বড় আলেম হবে, এই আশা রেখেই আজকের এই ইসলাহি বক্তব্য আমি শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।